আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি প্রতিনিয়তই আপনাদেরকে কৃষিভিত্তিক তথ্য দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। আপনারা আমাকে সাপোর্ট করেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদেরকে বিভিন্ন মুরগি বা বিভিন্ন খামার, গরুর খামার বা মুরগির কালার বার্ড বা ব্রয়লার বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। তো ইচ্ছা হলো যে যেহেতু কৃষি নিয়ে কাজ করতেছি, উদ্যোক্তা যারা উদ্যোক্তা হতে যাচ্ছে তাদের, যারা হচ্ছে তাদের সুখ দুঃখের কথা, তারা কিভাবে আয় ব্যয় করছে সে সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। সেই সুবাদেই আজকে এসেছি আমরা একটা বৃহৎ আকারে একটা ভুট্টার প্রজেক্ট। তো মূলত আজকে আসার উদ্দেশ্য হচ্ছে যে ভুট্টা পতিত জমিতে, মানে চরাঞ্চলে পতিত জমিতে বা কৃষি কোনো ফসল হয়নি, ইতিপূর্বে কোনো ফসল হয়নি, এরকম একটি জায়গায় আমরা আপনাদেরকে আজকে নিয়ে এসেছি যে এই জায়গাটি সম্পূর্ণ পতিত ছিল। তো এই জায়গায় এমন একটি ফসল তারা উদ্যোগ নিয়ে মানে কাজ করেছে যে আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল আকারে একটা প্রজেক্ট তারা ভুট্টার। তো প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে যে জায়গায় এসেছি সেই জায়গাটি ইতিপূর্বে আমরা যা দেখেছি ছোটকাল থেকে দেখে আসছি, এই জায়গায় মূলত গরু, ছাগল, মহিষ ইত্যাদি তারা চড়াতো এবং যে ঘাস হইতো মানুষ কেটে নিয়ে গরু ছাগলকে দিত। তো এই পতিত জমিতে কিছু উদ্যোক্তা উদ্যোগ নিয়ে তারা একটা প্রজেক্ট আকারে বিশাল এরিয়া, আপনাদের যদি দেখায় দেখেন, বিশাল একটা এরিয়া নিয়ে তারা ভুট্টার আবাদ করেছে প্রাথমিকভাবে, পরীক্ষামূলকভাবে। তো আশানুরূপ ফলন ইনশাল্লাহ ভালো হবে, যা আপনারা দেখতেই পাচ্ছেন। যারা বেকার আছেন, আপনাদের আশেপাশে জায়গা আছে, আপনারা খামার করেন অথবা ভুট্টা বা কৃষি যে কোনো সেক্টরে আপনারা আসতে পারেন, দেখতে পারেন যে কি হয়। আরেকটা বিষয় আপনাদেরকে আমি জানিয়ে রাখতে চাই যে এই বছর আমাদের কৃষক ভাইয়েরা যে ধান চাষ করেছিল, তো ধান চাষ করার পর একটা বন্যা হয়, অনাকাঙ্ক্ষিত একটা বন্যা বা বর্ষা মৌসুমে অনেক ধানগুলো তলিয়ে যাওয়ায় খড়ের যে একটা অভাব, খড় যেটা গরুকে আমরা খাওয়াই, গরুর খাদ্য হিসেবে যেটা খাওয়াই, খড়ের অনেক ক্রাইসিস দেখা দিয়েছে ইতিপূর্বে, ভবিষ্যতেও দেখা যাবে। তো যারা গরুর খামারি আছে তারা কিন্তু চাইলে এই ভুট্টা গাছগুলো কিনে নিতে পারে, আগগুলো বা পাতাগুলো কিনে নেয়, যেটা আমরা এর আগেও দেখেছি বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে ট্রাক ভরে আমাদের এই অঞ্চলে ভুট্টা খেতে বিঘা প্রতি তারা একটা কন্ট্রাক্টের মাধ্যমে তারা কিনে নেয়, ভুট্টা উৎপাদন করে না, তারা সম্পূর্ণ ঘাসটি কেটে নিয়ে তারা তাদের খামারে গরুদের খাওয়ায় আর কি। তো ভালো একটা দাম পাওয়া যায়। যদিও ভুট্টা ফলনটা হওয়া উত্তম ছিল, তার আগেই তারা কেটে নিয়ে গরুকে খাওয়ায়।
প্রিয় দর্শক, 6 বছর পর 2023-24 অর্থ বছরে ভুট্টা উৎপাদন বেড়েছে 68,84,000 টন ছাড়িয়ে যায়। এ সময়ে আবাদি জমির পরিমাণ 26% বেড়ে হয় 6,42,000 হেক্টর। খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, দেশে ভুট্টার বার্ষিক চাহিদা প্রায় 70 লাখ টন। বর্তমানে চাহিদার বেশিরভাগই স্থানীয় উৎপাদনের মাধ্যমে পূরণ হচ্ছে, বাকি অংশ আমদানি করা হয়। তো দেখুন প্রিয় দর্শক, ভুট্টার কি পরিমাণ চাহিদা বাংলাদেশে রয়েছে।
সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই ধন্যবাদ। আমি পরবর্তী ভিডিওতে চেষ্টা করব যে এই ভুট্টা চাষ কলা কৌশল, কখন পানি দিতে হয়, কখন সার প্রয়োগ, কোন সার প্রয়োগ করতে হয়, কি কীটনাশক ব্যবহার করতে হয়, সমগ্র সকল বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব ইনশাল্লাহ। খুব দ্রুতই আসছি, বিস্তারিত বৃহৎ আকারে এই প্রজেক্টের বিষয়ে আলোচনা করব। আর আপনারা কোন কোন চাষের উপরে ভিডিও চাচ্ছেন, দেখতে চাচ্ছেন, তো সেই বিষয়গুলো কমেন্টের মাধ্যমে জানান। তো যারা এখনও কর্মফল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।